আজ আমরা শ্রোতাদের দেওয়া একটা বেশ পুরনো কিন্তু খুব জনপ্রিয় বাংলা ভৌতিক গল্পের গভীরে ডুব দেব। গল্পটা শুরু হচ্ছে কোথায়?
গল্পটা শুরু হচ্ছে শ্রাবণের এক ক্ষয়ালোক বর্ষার রাতে, নেওড়াডাঙ্গা গ্রাম। সেখানকার মোড়ে ভজাদার একটা চপের দোকান।
ও, ওই রকম একটা পরিবেশ, মানে ঝড়, জল, অন্ধকার।
একদম। অবিরাম বৃষ্টি, দমকা হাওয়া, বিদ্যুৎ চমকাচ্ছে। দোকানের ভেতরে কাঠের বেঞ্চে কয়েকজন গ্রামবাসী বসে চা আর গরম চপ খাচ্ছে। আর দোকানটা আবার শ্মশানের বেশ কাছে।
হ্যাঁ হ্যাঁ, দূর থেকে হরিধ্বনিও ভেসে আসছে। ওই পরিবেশটা খুব গুরুত্বপূর্ণ।
ঠিক সেই সময়েই দোকানে ঢোকেন রামশঙ্কর বাবু। বয়স ৭০ মতো, কিন্তু বেশ তেজস্বী চেহারা, কপালে তিলক, গলায় রুদ্রাক্ষ, একটা রহস্যময় ভাব আর কি।
গ্রামের লোকেরা ওনাকে ঠিক কি ভাবত? মানে কেউ বলতো তন্ত্রসাধক, কেউ ভবঘুরে।
হ্যাঁ, ওই রকমই। ওনার প্রবেশে দোকানে একটা চাপা উত্তেজনা তৈরি হয়। সবাই চাইছে ওনার কাছে গল্প শুনতে।
কিন্তু উনি কি সহজে রাজি হন?
না, প্রথমে একটু কিন্তু কিন্তু করেন, বলেন যে লোকে হাসাহাসি করে এসব শুনলে। কিন্তু পচা, নেপাল এদের অনুরোধে শেষ পর্যন্ত রাজি হন।
তবে একটা শর্ত ছিল মনে হয়।
হ্যাঁ, শর্ত একটাই, মাঝপথে কেউ কোনো প্রশ্ন করতে পারবে না।
এতে তো পরিবেশটা আরও থমথমে হয়ে গেল। বাইরে তখন ঝড় বৃষ্টিও নিশ্চয় বেড়েছে।
একদম, বাতাসের গতি বেড়েছে, বিদ্যুৎ চমকাচ্ছে ঘন ঘন।
বেশ একটা জমাটি ভূমিকা। এরপর রামশঙ্করবাবু শুরু করলেন তার কাহিনী, তাই তো?
হ্যাঁ, প্রায় ৩০ বছর আগের ঘটনা। তখন উনি গঙ্গার ধারে তন্ত্র সাধনা করতেন।
বিভিন্ন শ্মশান, ভৈরব স্থান, এসব জায়গায় ঘুরতেন।
ঠিক, আর এক অঘোরী সাধুর কাছে কিছু বিদ্যাও শিখেছিলেন। এই ব্যাকগ্রাউন্ডটা জানা দরকার, কারণ এটা ওনার পরের কাজগুলোকে একটা গল্পের জগতে একটা বিশ্বাসযোগ্যতা দেয়।
বোঝা গেল। তো এই সাধনার পর উনি কোথায় গেলেন?
প্রায় মাস ছয়েক পর উনি নিজের গ্রাম ঝিলাইনগরে ফেরেন। সেখানে ওনার নিজের কিছু জমি জমা, পুকুর এসব ছিল।
আচ্ছা, আর শোনা যায় ওনার মাছ ধরার খুব শখ ছিল।
হ্যাঁ, শখটা তখনও যায়নি। এই ডিটেলটা বেশ ইন্টারেস্টিং। চরিত্রটাকে শুধু অলৌকিক না রেখে একটু মাটির কাছাকাছিও রাখছে।
তা একদিন উনি দুপুরে মাছ ধরতে যাচ্ছিলেন।
হ্যাঁ, আর পথেই দেখা হয়ে গেল ওনার ছোটবেলার বন্ধু কালীচরণ পালের সাথে।
কালীচরণ পাল? ওদের তো মাটির জিনিসের বেশ বড় ব্যবসা ছিল, তাই না?
ঠিক, বিরাট ব্যবসা। কিন্তু রামশঙ্করবাবু দেখলেন যে কালীচরণের মুখটা কেমন শুকনো, অন্যমনস্ক।
চিন্তিত দেখাচ্ছিল।
খুবই। রামশঙ্করবাবু কারণ জিজ্ঞেস করতে কালীচরণ বলল ওর বাবার শরীর খুব খারাপ, ব্যবসায় মন্দা চলছে।
ওহো।
বর্ষাকালে তো মাটির জিনিস নিয়ে সমস্যা হয়ই।
হ্যাঁ, কাঁচামাল নষ্ট হচ্ছে, কর্মচারীদের মাইনে দিতে পারছে না। এই পর্যন্ত কিন্তু সমস্যাগুলো খুবই সাধারণ, মানে পারিবারিক, আর্থিক।
কিন্তু এখানেই তো গল্পটা অন্যদিকে মোড় নেয়, তাই না? কালীচরণের কাকার প্রসঙ্গ আসে।
একদম। কালীচরণ জানায় যে ওর কাকা ব্যবসায় সাহায্য করা তো দূরের কথা, উল্টে ভীষণ ঝগড়াঝাটি করে নিজের ভাগ নিয়ে আলাদা হয়ে গেছে।
আর ঝগড়ার সময় কাকার আচরণটাও নাকি খুব অদ্ভুত ছিল।
হ্যাঁ, কালীচরণ বলছিল কাকা অকথ্য ভাষায় গালাগালি করেছে, বাবার সাথে তর্ক করেছে, চোখ দুটো নাকি জবা ফুলের মতো লাল হয়ে গেছিল, চাহনিটাও কেমন অস্বাভাবিক রাগী। এখানেই প্রথম একটা খটকা লাগে।
শুধু তাই, আর একটা ঘটনার কথাও তো বলেছিল কালীচরণ।
হ্যাঁ, এটাই আসল। ওই ঝগড়ার সপ্তাহখানেক আগে একদিন খুব ভোরে কালীচরণের বাবা দরজা খুলে দেখেন সিঁড়ির ধাপে একটা কলাপাতা রাখা।
কলাপাতা? তাতে কি ছিল?
তার ওপর সাজানো ছিল একটা কাটা ছাগলের মাথা, সঙ্গে হলুদ সিঁদুর মাখানো গোটা সুপারি, সর্ষের তেল, কয়েকটা আধ পোড়া ধূপকাঠি।
সর্বনাশ, এ তো পরিষ্কার তুকতাক বা কালাজাদুর ইঙ্গিত।
ঠিক তাই, কিন্তু ওরা ভয়ে ব্যাপারটা কাউকে জানায়নি তখন।
এই কাটা ছাগলের মাথা, কলাপাতার ব্যবহার, এগুলো তো তন্ত্র বা অভিচার ক্রিয়ার খুব চেনা জিনিস।
রামশঙ্করবাবুও তার ওই তন্ত্র সাধনার অভিজ্ঞতা থেকে সঙ্গে সঙ্গেই বুঝলেন যে এটা নিছক কুসংস্কার নয়, এটা কোনো তন্ত্রক্রিয়া বা অভিশাপের স্পষ্ট ইঙ্গিত।
উনি কি কালীচরণকে জিজ্ঞেস করেছিলেন যে কে রেখেছে, কিছু আন্দাজ করতে পেরেছে কিনা?
হ্যাঁ, করেছিলেন, কিন্তু কালীচরণ কিছুই বলতে পারেনি। তখন রামশঙ্করবাবু ঠিক করলেন সেদিন সন্ধ্যায় একবার কালীচরণদের বাড়ি যাবেন।
আচ্ছা, উনি কি মাছ ধরা শেষ করে গিয়েছিলেন?
হ্যাঁ, মাছ ধরা শেষ করে সন্ধ্যায় গেলেন ওদের বাড়ি। কালীচরণের মা খুব যত্ন করে চা, মুড়ি, আলুর চপ এসব খাওয়ালেন।
কিন্তু রামশঙ্করবাবুর মনে কি কোনো খটকা লাগছিল বাড়ির ভেতরে?
হ্যাঁ, উনি বলছিলেন যে বাইরে থেকে স্পষ্ট কিছু বোঝা না গেলেও মনের মধ্যে একটা অস্বস্তি হচ্ছিল। মনে হচ্ছিল যেন কিছু একটা লুকানো আছে, একটা চাপা ভয়।
এরপর উনি কি ওনার সেই বিশেষ তাবিজটা ব্যবহার করেছিলেন?
হ্যাঁ, ওনার একটা বিশেষ তাবিজ ছিল, যেটা উনি মৃত মানুষের শ্মশানে পোড়ানো হাড় দিয়ে বানিয়েছিলেন, মন্ত্রপুত করা।
তাবিজটার বর্ণনাও তো বেশ অদ্ভুত, গায়ে ছাই মাখানো, লাল দাগ, আগুনের আলোয় নকশা দেখা যায়।
ঠিক। উনি তাবিজটা হাতে নিয়ে কিছুক্ষণ মন্ত্র পড়লেন, ঘরের চারপাশে মনটাকে ছড়িয়ে দিয়ে বোঝার চেষ্টা করলেন কোনো অশুভ শক্তির সাড়া পাওয়া যায় কিনা।
পেলেন কিছু?
না, আশ্চর্যের বিষয় হলো কোনো স্পষ্ট সাড়া উনি পাননি। মানে সমস্যাটা আছে, কিন্তু সহজে ধরা দিচ্ছে না।
এরপর উনি কালীচরণের অসুস্থ বাবাকে দেখতে গেলেন।
হুম, মাধব পাল, কালীচরণের বাবা, ঘরে ঢুকেই একটা গুমোট ভাব, আর মাধব পালের অবস্থা দেখে রামশঙ্করবাবু রীতিমতো চমকে গেছিলেন।
কিরকম অবস্থা?
একেবারে হাড় জিরজিরে কঙ্কালসার চেহারা, গাল ভাঙা, রক্তশূন্য, চোখ দুটো কোটরের মধ্যে ঢুকে গেছে, চুল জট পাকানো, মুখে যেন মৃত্যুর ছায়া নেমে এসেছে। খুব ভয়াবহ দৃশ্য।
দেখেই বোঝা যাচ্ছিল অবস্থা ভালো না।
একদমই না। যাই হোক, উনি ঘর থেকে বেরিয়ে আসছেন, ঠিক দরজার কাছে এসে হঠাৎ নাকে এলো একটা বিকট দুর্গন্ধ।
সেই দুর্গন্ধটা যার কথা বারবার আসে গল্পে, কিসের গন্ধ?
হ্যাঁ, পচা মাংস, মরা জন্তুর চামড়া পুচে গেলে যেমন গন্ধ হয়, তার সাথে মেশানো সস্তা ধূপের ধোয়া। ভয়ঙ্কর দুর্গন্ধ। গন্ধটা যেন শরীরে ধাক্কা মারল, শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল ওনার।
আর ঠিক তখনই?
ঠিক তখনই মাধব পালের ঘর থেকে একটা করুণ কান্নার আওয়াজ এলো।
তার মানে?
ছুটে গিয়ে দেখলেন মাধব পাল মারা গেছেন। কালীচরণ কান্নায় ভেঙে পড়েছে।
ইস! আর ঠিক সেই সময় উনি বারান্দায় কালীচরণের কাকার মুখোমুখি হলেন, তাই না?
হ্যাঁ, আর দেখলেন কাকার চোখে যেন আগুন জ্বলছে, কিন্তু ঠোঁটের কোণে একটা চাপা শয়তানি হাসি। এই দৃশ্যটা কাকার উপর সন্দেহটা আরও জমাট করে দেয়।
হুম, স্বাভাবিক। এরপর তো রামশঙ্করবাবু শ্মশান যাত্রাতেও গেলেন।
হ্যাঁ, বন্ধুর বাবার কাজে তো থাকতে হবে।
আচ্ছা, এর কয়েকদিন পর তো মাধববাবুর শ্রাদ্ধের দিন এলো।
হ্যাঁ, সেদিন রামশঙ্করবাবু কালীচরণকে জিজ্ঞেস করলেন এর মধ্যে আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেছে কিনা। কালীচরণ বলল, না, তেমন কিছু হয়নি।
তখন রামশঙ্করবাবু কি বললেন?
উনি বললেন যে বাড়িতে একটা শান্তি সস্থায়ন করা দরকার, একটা শুদ্ধিযজ্ঞ করলে ভালো হয়।
কিন্তু যেই উনি এই প্রস্তাব দিলেন,
অমনি কোত্থেকে কালীচরণের কাকা এসে হাজির। এসেই খুব রূঢ়ভাবে যজ্ঞ করতে বারণ করলেন।
কি আশ্চর্য! কালীচরণ কিছু বলল না?
কালীচরণ এবার রুখে দাঁড়াল, বলল রামশঙ্কর তার বন্ধু, সে যদি তাদের মঙ্গলের জন্য কিছু করতে চায় তাহলে কাকার বাধা দেওয়া উচিত নয়। কাকার রেগেমেগে চলে গেলেন।
আর উনি চলে যাওয়ার পরই আবার সে গন্ধটা।
ঠিক তাই, আবার সেই বিকট পচা গন্ধটা ফিরে এলো। এবার যেন আরও তীব্র, আরও বিষাক্ত। নাকে লাগতেই গা গুলিয়ে ওঠে।
গন্ধটা আসা মানেই তো অশুভ কিছু ঘটা।
হ্যাঁ, গন্ধটা আসার খানিকক্ষণ পরেই দূরে একটা হইচই শোনা গেল। ওরা ছুটে গেল বাড়ির পেছনের জাম গাছটার নিচে।
সেখানে কি দেখল?
দেখল ওদের পোষা একটা ছাগল ভয়ানক কষ্ট পেয়ে ছটপট করতে করতে মারা যাচ্ছে। পেটটা অসম্ভব ফুলে উঠেছে, পাগুলো টান টান, মুখ দিয়ে গ্যাঁজলার রক্ত পড়ছে। ছটপট করতে করতে একসময় সব শান্ত, নিঃশব্দে মরে গেল।
ঠিক আগের মতোই মৃত্যু। রামশঙ্করবাবু এবার নিশ্চয়ই নিশ্চিত হলেন।
একদম। উনি বুঝলেন গন্ধটা এলেই মৃত্যু আসছে।
গন্ধটাই যেন মৃত্যুর দূত। উনি আর দেরি করলেন না, কালীচরণকে তক্ষুনি যজ্ঞের সামগ্রীর ফর্দ দিলেন, বললেন অবিলম্বে শান্তিযজ্ঞ করতে হবে।
কিন্তু ওই রাতেই তো আবার ঘটনা ঘটল।
হ্যাঁ, গভীর রাতে রামশঙ্করবাবু নিজের বাড়িতে শুয়ে আছেন, হঠাৎ ঘুম ভেঙে গেল সেই পচা গন্ধে।
আবার কোথা থেকে আসছিল গন্ধটা?
উনি বুঝলেন গন্ধটা আসছে দক্ষিণ দিক থেকে, মানে পালবাড়ির দিক থেকেই। উনি জানালার কাছে গিয়ে দাঁড়ালেন।
জানালা দিয়ে কি পালবাড়ি দেখা যায়?
হ্যাঁ, পালবাড়ির পেছনের পুকুর পাড়টা দেখা যায়, আর সেখানেই উনি দেখলেন সেই ভয়ঙ্কর দৃশ্যটা।
পুকুর পাড়ে কি দেখলেন?
দেখলেন পুকুর পাড়ের সবচেয়ে উঁচু নারকেল গাছটায় একটা আবঝা ছায়ামূর্তি, কুয়াশার মতো দেখতে, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে চার হাত পায়ে ভর দিয়ে ওটা নিঃশব্দে গাছ বেয়ে উঠছে।
সর্বনাশ! কেমন দেখতে মূর্তিটা?
গায়ে কোনো কাপড় নেই, চামড়া যেন হাড়ের সাথে সেটে আছে, মাথাটা নিচের দিকে ঝোঁকানো, আর চোখ দুটো কেমন লালচে হয়ে জ্বলজ্বল করছে।
শুনেই তো গা শিউরে উঠছে। রামশঙ্করবাবু ভয় পাননি?
ভয় তো পেয়েছিলেন বটেই, কিন্তু উনি তো সাধারণ মানুষ নন। উনি সঙ্গে সঙ্গে হ্যারিকেন আর নিজের রক্ষা কবচটা নিয়ে বেরিয়ে পড়লেন নারকেল গাছটার দিকে।
গাছের তলায় গিয়ে কি দেখলেন? মূর্তিটা ছিল?
না, গাছের তলায় পৌঁছে দেখলেন গাছে কিচ্ছু নেই, কোনো চিহ্নও নেই। কিন্তু গন্ধটা সেখানে আরও তীব্র, আর স্পষ্ট বোঝা যাচ্ছে গন্ধটা আসছে কালীচরণদের বাড়ির ভেতর থেকে।
তারপর উনি কালীচরণদের বাড়ির দিকে গেলেন?
হ্যাঁ, বাড়ির ফটকের কাছে পৌঁছতেই শুনলেন ভেতরে হুলস্থুল কাণ্ড, সবাই চিৎকার চেঁচামেচি করছে।
কি হয়েছে?
ভেতরে ঢুকে কালীচরণের কাছে শুনলেন ওদের গোয়ালঘরের তিনটে গাই গরু আর দুটো বাছুর সবকটা মারা গেছে।
একইভাবে ওই ছাগলটার মতো?
ঠিক ওই ছাগলটার মতোই কষ্ট পেয়ে মরেছে। অবস্থা ক্রমশ আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। পাওয়া কাটা ছাগলের মাথাটার কথা। উনি কালীচরণকে জিজ্ঞেস করলেন ওটা কি করা হয়েছিল।
কালীচরণ কি বলল?
কালীচরণ বলল ওর বাবা ওটাকে বাড়ির পেছনের মনা কাকাদের বাঁশবাগানে পুঁতে দিয়েছিল।
ব্যাস, রামশঙ্করবাবু বুঝে গেলেন উৎস কোথায়।
ঠিক। উনি তখনই বললেন, চলো এক্ষুনি ওই বাঁশবাগানে যেতে হবে।
গভীর রাতে বাঁশবাগান এমনিতেই একটা ভয়ের জায়গা।
হ্যাঁ, হ্যারিকেন হাতে দুজনে চললেন বাঁশবাগানের দিকে। পথঘাট পুরো নিস্তব্ধ, থমথমে পরিবেশ। মনে হচ্ছিল যেন বাঁশপাতার আড়াল থেকে কেউ নজর রাখছে।
নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর পর
বাঁশবাগানের পরিবেশটা আরও ভয়ঙ্কর। এক ফোঁটা বাতাস নেই, চাঁদের আলোও ঢোকে না ভালো করে। কেমন যেন দম বন্ধ করা নিস্তব্ধতা। কালীচরণ তো ভয়ে কাঁপছিল।
কিন্তু রামশঙ্করবাবু?
উনি সাহস হারালেন না। কালীচরণকে জায়গাটা দেখাতে বললেন, তারপর নিজেই মাটি খোঁড়া শুরু করলেন।
মাটি খুঁড়ে পেলেন ওটা?
হ্যাঁ, কিছুক্ষণ খোঁড়ার পরেই বেরিয়ে এলো সেই পচা গলে যাওয়া ছাগলের মাথাটা। বীভৎস দৃশ্য আর দুর্গন্ধে সেখানে টেকা দেয়।
উফ!
ভাবা যায় না।
রামশঙ্করবাবু কোনো মতে নিজেকে সামলে নিলেন। তারপর নিজের রক্ষা কবচটা দিয়ে চারপাশে একটা অলৌকিক বৃত্ত আঁকলেন মন্ত্র পড়তে পড়তে। কালীচরণকে সাহস জোগাতে লাগলেন।
এই বৃত্ত বা গণ্ডি দেওয়া তো আত্মরক্ষার একটা উপায়, তাই না?
হ্যাঁ, লোকবিশ্বাসে এটাই মনে করা হয়। তো যেই না বৃত্ত আঁকা শেষ হয়েছে, অমনি বাঁশঝাড়ের মাথায় একটা জোর শব্দ।
কি হলো?
মনে হলো মাথার উপর দিয়ে ভীষণ দ্রুত কিছু একটা সরে গেল। বোঝা গেল অশুভ শক্তিটা কাছাকাছি আছে।
রামশঙ্করবাবু তখন কি করলেন?
উনি চট করে নিজের গায়ের গেঞ্জিটা খুলে ওই বিকৃত মুন্ডুটা তার মধ্যে পেঁচিয়ে নিলেন, কারণ কালা জাদুর উৎস বা আধারটাকে সঙ্গে রাখাটা জরুরি ক্রিয়া নষ্ট করার জন্য।
তারপর পালালেন ওখান থেকে?
হ্যাঁ, দুজনে মিলে প্রাণপণে দৌড় লাগালেন। ঘুটঘুটে অন্ধকার, কাদা, ভেজা ঘাস, তার মধ্যে দিয়ে দৌড়ানো। মনে হচ্ছিল যেন পেছনে কোনো ছায়া ধাওয়া করছে।
হ্যারিকেনের আলো নিশ্চয়ই কাঁপছিল।
হ্যাঁ, সেই কাঁপা আলোয় কালীচরণের মুখটা দেখাচ্ছিল একদম ফ্যাকাশে, বিবর্ণ। কোনো মতে দৌড়ে ওরা কালীচরণদের বাড়ির উঠোনে এসে পৌঁছল।
পৌঁছেই কি যজ্ঞের প্রস্তুতি শুরু হল?
একদম, উঠোনে পড়েই রামশঙ্করবাবু যজ্ঞের প্রস্তুতি শুরু করে দিলেন। কালীচরণকে বললেন তাড়াতাড়ি জিনিসপত্র আনতে। শুকনো বেলডাল, ঘি, সাদা বালি, তেল, আতপ চাল, সিঁদুর, পোড়া কাঁথা ছাই, ধুনো, মটরের খোল, ধূপকাঠি, যা যা লাগে।
কালীচরণ জোগাড় করে আনল সব?
হ্যাঁ, খুব দ্রুততার সাথে এনে দিল। পরিস্থিতিটাই এমন ছিল।
কিন্তু কাকা কি আবার বাধা দিতে এসেছিলেন?
হ্যাঁ, সেই কাকা আবার এসে হাজির। এসে বলতে লাগলেন এসব নাকি অন্ধবিশ্বাস, নাটক, বন্ধ করতে বললেন।
এবার রামশঙ্করবাবু নিশ্চয়ই কঠোর হয়েছিলেন।
খুব, উনি কড়া ভাষায় জবাব দিলেন। আর ঠিক তখনই কালীচরণের সদ্য বিধবা মা কাঁদতে কাঁদতে এসে রামশঙ্কর বাবুর পা জড়িয়ে ধরলেন। বললেন যেমন করে হোক পরিবারটাকে বাঁচাতে।
ওফ, খুব নাটকীয় মুহূর্ত।
রামশঙ্করবাবু তাকে আশ্বাস দিলেন।
এরপর যজ্ঞ শুরু হল। কোথায় বসানো হল যজ্ঞকুণ্ড?
বাড়ির ঈশান কোণে। সেখানে যজ্ঞকুণ্ড তৈরি করে চারপাশের সব সামগ্রী সাজানো হলো। বাইরের পরিবেশটা তখন অদ্ভুত, থমথমে কিন্তু অশুভ। বাতাস নেই, অথচ বেলগাছের পাতা নড়ছে। মনে হচ্ছে যেন অদৃশ্য কিছু একটা বাড়ির ভেতরে ঢোকার চেষ্টা করছে।
কালীচরণ আর অন্যরা কোথায় ছিল?
ওরা সবাই একটু দূরে বসে দেখছিল ভয়ে ভয়ে।
রামশঙ্করবাবু যজ্ঞ শুরু করলেন।
হ্যাঁ, প্রথমে ঘি, সিঁদুর মেশানো আটা, বেলডাল এসব দিয়ে আহুতি দিলেন। তারপর নিজের আঙুল কেটে সেই রক্ত মিশিয়েও আহুতি দিলেন।
নিজের রক্ত?
হ্যাঁ, এটা ক্রিয়ার তীব্রতা আর ওনার আত্মত্যাগ দুটোই বোঝাচ্ছে। এরপর উনি এক দুর্লভ রক্তঘ্নতন্ত্রের মন্ত্রপাঠ শুরু করলেন। ধীরে ধীরে মন্ত্রের গতি বাড়তে লাগল।
অলৌকিক কিছু কি ঘটতে শুরু করল তখন?
হ্যাঁ, ঘরের চারপাশে ছায়ার মতো কিসের যেন উপস্থিতি টের পাওয়া যাচ্ছিল। একটা দমবন্ধ করা চাপ সৃষ্টি হচ্ছিল।
এরপর রামশঙ্করবাবু ওই পচা ছাগলের মাথাটা যজ্ঞের আগুনে ছুড়ে দিলেন।
আর তারপর ভয়ঙ্কর কিছু হলো নিশ্চয়ই।
ভয়ঙ্কর। আগুনটা দাউ দাউ করে জ্বলে উঠে গর্জন করে নিভে গেল, আর ভেতর থেকে গলগল করে কালো কুচকুচে ধোঁয়া বেরোতে লাগল, যেটা দেখতে দেখতে ওই ছাগলের কাটা মুন্ডুটার আকার নিল।
কি সাংঘাতিক! রামশঙ্কর বাবুর কি অবস্থা তখন?
ওনার অবস্থা খুব খারাপ হয়ে গেল। নাক মুখ কান দিয়ে রক্ত পড়তে শুরু করল, চোট ঝাপসা হয়ে আসছে, কিন্তু উনি মন্ত্রপাঠ থামালেন না, চালিয়ে যেতে লাগলেন।
মনে হচ্ছিল যেন উনি হেরে যাচ্ছেন।
ঠিক সেই রকম মুহূর্তে যখন প্রায় সব শেষ, তখন উনি ওনার অঘোরী বাবার শেখানো শেষ অস্ত্রটা প্রয়োগ করলেন, বিশেষ শঙ্খুচক্র বেতাল তিলক রীতি। কপালে ছাই দিয়ে একটা চিহ্ন এঁকে যজ্ঞের কিছু চূর্ণ বিশেষ কায়দায় আগুনে নিক্ষেপ করলেন।
এতে কি কাজ হল?
সঙ্গে সঙ্গে যেন আকাশ ফেটে পড়ল। আগুনটা আবার তীব্রভাবে জ্বলে উঠল। চারিদিকে বিকট গর্জন, যেন অদৃশ্য ঝড় বইছে। ঘরের জানালার কাচ কাঁপতে লাগল, সিঁদুরের কৌটো উল্টে সিঁদুর ছড়িয়ে পড়ল, মাটির হাঁড়ি গড়িয়ে পড়ল। বাতাসে কে যেন চিৎকার করে উঠল, তোরা পারবি না।
তারপর?
তারপর আগুনের শিখাটা কয়েক মুহূর্তের জন্য নানা রঙে জ্বলে উঠে যেন সবকিছু ঝলসে দিয়ে থেমে গেল। সব শান্ত। রামশঙ্করবাবু জ্ঞান হারালেন।
চূড়ান্ত লড়াই শেষ হল তাহলে।
হ্যাঁ, একেবারে ক্লাইম্যাক্স যাকে বলে।
রামশঙ্করবাবুর জ্ঞান ফিরল কখন?
একেবারে ভোর রাতে। দেখলেন কালীচরণ আর বাড়ির অন্যরা ওনাকে ঘিরে বসে আছে। কালীচরণের মা ওনার কাছে কৃতজ্ঞতা জানালেন, আবার উদ্বেগও প্রকাশ করলেন।
রামশঙ্করবাবু কি ব্যাখ্যা করলেন কি ঘটেছিল?
হ্যাঁ, উনি বললেন যে পরিবারটার উপর মারণ বান মারা হয়েছিল, খুব শক্তিশালী অভিচার ক্রিয়া। উনি কোনো মতে সেই বানটাকে ঘুরিয়ে দিয়েছেন।
ঘুরিয়ে দিয়েছেন মানে?
মানে যে এই ক্রিয়াটা করেছে, বানটা এখন তার দিকেই ফিরে গেছে। সময় হলেই আসল অপরাধী ধরা পড়বে, তার নিজ কর্মফল হিসেবেই।
এই বান মারা বা বান ফেরানো তো বাংলার লোককথায় খুব শোনা যায়।
হ্যাঁ, এটা তন্ত্রমন্ত্রের জগতে একটা পরিচিত ধারণা।
দোকানে যারা গল্প শুনছিল তারা নিশ্চয়ই জানতে চাইল কে ছিল সেই আসল অপরাধী।
অবশ্যই। পচা তো সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করল। রামশঙ্করবাবু বললেন, সত্যিটা জেনে তিনিও খুব অবাক হয়েছিলেন।
তাহলে কে ছিল সে? কাকা?
সেটাই তো আসল টুইস্ট। ঘটনার পর পালবাড়িতে শান্তি ফিরে এলো, কিন্তু সপ্তাহখানেক পরেই কালীচরণ খুব উত্তেজিত হয়ে রামশঙ্করবাবুকে ডেকে নিয়ে গেল। বলল, অপরাধী ধরা পড়েছে।
কে সে?
রামশঙ্করবাবু গিয়ে দেখলেন পালবাড়ির উঠোনে বসে আছে একজন। সে কালীচরণের কাকা নয়।
কাকা নয়? তাহলে?
অপরাধী ছিল কালীচরণের জ্যাঠামশাই খগেন পাল।
জ্যাঠা খগেন পাল, যাকে সবাই শান্ত, সৎ, ধর্মপরায়ণ বলে জানত?
ঠিক তাই।
বাইরে থেকে যাকে দেখে কিচ্ছু বোঝার উপায় ছিল না। ভাইদের প্রতি খুব স্নেহশীল দেখাতেন, কিন্তু ভেতরে ভেতরে ছিল তীব্র ঈর্ষা আর লোভ। লেখক এখানে একটা দারুণ রেড হেরিং ব্যবহার করেছেন কাকার চরিত্রটা দিয়ে।
তাহলে উদ্দেশ্য ছিল সম্পত্তি আর ব্যবসা দখল করা।
হ্যাঁ, দুই ভাইয়ের পরিশ্রমে যে ব্যবসা আর সম্পত্তি গড়ে উঠেছিল, সেটা একা ভোগ করাই ছিল তার উদ্দেশ্য। আর সেই লোভ থেকেই সে এক তান্ত্রিকের সাহায্য নিয়ে নিজের ভাইদের উপরেই এই ভয়ানক মারণক্রিয়া চালিয়েছিল।
উনি কি স্বীকার করেছিলেন নিজের দোষ?
হ্যাঁ, খগেন পাল সব স্বীকার করেন, বলেন যে তিনি অপরাধ করেছেন এবং তার শাস্তি প্রাপ্য।
তার পরিণতি কি হয়েছিল? রামশঙ্করবাবু কি কিছু বলেছিলেন?
হ্যাঁ, রামশঙ্করবাবু পরে আবার যখন তাকে দেখেছিলেন, মাত্র 7 দিনের মধ্যে লোকটার শরীর শুকিয়ে কঙ্কালের মতো হয়ে গেছে। একবার মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে অনুশোচনা করছিলেন।
ভয়ানক শাস্তি।
রামশঙ্করবাবুর শেষ কথাটা খুব গুরুত্বপূর্ণ ছিল। উনি বলেছিলেন, বিপদ সবসময় সবচেয়ে অপ্রত্যাশিত দিক থেকেই আসে। বাইরের চেহারা দেখে কাউকে বিশ্বাস করাটা মস্ত ভুল। আর রক্তের সম্পর্ককে যারা বিষিয়ে দেয়, তাদের শাস্তি শুধু মৃত্যু নয়, নরক যন্ত্রণা ভোগ করতে হয়। খগেন পাল তার যোগ্য শাস্তি পেয়েছিলেন। গল্পের নৈতিকতাটা এখানেই।
গল্পটা শেষ হওয়ার পর দোকানে নিশ্চয়ই একটা নিস্তব্ধতা নেমে এসেছিল।
হ্যাঁ, কিছুক্ষণ সবাই চুপ। রামশঙ্করবাবুর কাহিনীর অভিঘাতটা বেশ গভীর ছিল।